আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমি যে বিকেলের নাস্তা তৈরি করবো, এখন পাকোড়া বানাবো। আমি এটার মধ্যে দিয়েছি পাতাকপি, সিম, গাজর, ধনিয়া পাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়েছি ডিম একটা, একটু চালের গুঁড়া, বেকিং পাউডার মচমচে হওয়ার জন্য। এগুলো এখন পাকোড়া বানাবো। তো শীতের মধ্যে এভাবে শীতের সবজি দিয়ে পাকোড়া খেতে ভালোই লাগে। তেল গরম হয়ে গেছে, ভাবছি যে গরম হয়নি, দিয়ে দিয়ে এখন একটা একটা করে। শীতের মধ্যে এভাবে শীতের সবজিতে পাকোড়া খেতে ভালোই লাগে। ঠান্ডা ঠান্ডার মধ্যে এরকম পাকোড়া, সাথে এক কাপ কড়া চা, আর কি। তো একটু কদিন দুদিন ধরে একটু ঠান্ডাটা আবার একটু কম মনে হচ্ছে। তো বাসায় যখন গিয়েছিলাম এত পরিমাণে ঠান্ডা ছিল, ভাবছি এখানে আরো বেশি ঠান্ডা। তবে না, ওখান থেকে আসার পর থেকে একটু ঠান্ডাটা কমে গেছে, মনে হচ্ছে যে ঠান্ডা কমে আসতেছে আস্তে আস্তে। ভাজা হোক, আমি আবার মেয়েদেরকে একটু খাওয়াবো, ওদেরকে একটু খাওয়াই নি, ওদের না খাওয়ালে ওরা আবার বিরক্ত করবে। এটা আস্তে আস্তে হতে থাক, আর আমি ওদেরকে খাওয়াতে থাকি। আর ফ্লাক্সে দেওয়ার জন্য পানি দিয়েছি, গরম পানি, এটা আস্তে আস্তে হতে থাক। গরম গরম না খেলে আমার খেতে ভালো লাগে না। ওদের জন্য বিস্কিট ভিজিয়েছি, এখন আমি ওদেরকে এটা খাওয়া দিব। তো সাথে থাকুন, ভাজার পর আপনাদের সাথে আবার শেয়ার করব। যে আমার পাকোড়া রেডি, আমি এখন চা খাবো। যে পাকোড়া ভাজা হয়ে গেছে আমার পাকোড়া, কান্না করে না। যে পাকোড়া ভাজা হয়ে গেছে, চা কতগুলো চা হয়ে গেছে, বানালাম অল্প করে, দুধ দেওয়া তো মনে হয় বেশি হয়ে গেছে। এই যে আসছে একজন, দেখি তোমাকে একটু দেখেন পাউডার দিয়ে কি করেছে,
পাড়া পাড়া যাচ্ছে আমার জন্য, পাড়া পাড়া যাচ্ছে।
কি করেছো? পাউডার পাউডার লাগতেছে। তুমি কি করেছো? সেজেছো? তুমি এরকম কার মতো সেজেছো?
আমি বিয়ে হতে শিখেছি।
বিয়ার মতো সেজেছো?
হ্যাঁ।
বিয়ার মতো আবার কিভাবে সাজে?
এইভাবে এইভাবে।
সবাই একটা সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও। হুম হুম তবে না যাও, আপার সামনে যাও, আপার সাথে যাও।
আবা।
হ্যাঁ, আপার সাথে যাও।
আবা।
হ্যাঁ, আপার কাছে যাও, যাও। একটা সালাম দিয়ে যাও, একটা সালাম দিয়ে যাও, একটা সালাম দিয়ে যাও, একটা সালাম দিয়ে যাও। আসসালামু আলাইকুম। এখন আপার কাছে যাও, আপা সাজাই দেবো তোমাকে। সাজতে যাচ্ছে। নাস্তা করে এখন কাপড়টি গোছাতে হবে। আজকে রান্না হচ্ছে বেশি কিছু না, তরকারি ছিল পাতাকপি ভাজি, গাজর দিয়ে, ডিম দিয়ে, আচ্ছা বেগুন ভাজা। আজকে শর্টকাট খাবার, মেয়েদের জন্য মিষ্টি কুমড়া দিয়ে পাবদা মাছ। তো এখন অনেক কাজ বাকি, ভাত বসিয়েছি, বাকি কাজ এখন করব, আপনাদের সাথে শেয়ার করব। পাশেই সাথেই থাকুন আমাদের জন্য। সালাদ কেটে রাখলাম, সালাদ খেতে চেয়েছে লেবু, গাজর, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। আসলে মাখবো। আর আমার দুই কন্যা, একজন ঘুমাচ্ছে আর একজন টিভি দেখতেছে, ডাইনোসর দেখে। তবে এখন যাবো বাইরে, পানি ভরতেছি, পানি ছেড়ে আসছি। এখানের জন্য একটা পাপোশ কিনেছি। পাপোশটা আমার মনে হচ্ছে এখন ছোট ছোট লাগতেছে, মানে স্কোয়ার বা একটা ডিম শেপের যেটা আছে না, ওটা কিনলে মনে হতো ভালো হতো। গোলটা একটু বড় হলে একটু মানানসই হতো, কিন্তু এখানকার জন্য এটা ছোট হয়ে গেছে। যাক, দেখা যাক, একটু বড় একটা কিনতে হবে। কেমন হয়েছে পাপোশটা? আর আমাদের পাশের বাসায় বিয়ে, গেট টেট আস্তে আস্তে সাজাচ্ছে, ওই যে একটু একটু দেখা যাচ্ছে। লাইটিং করা শুরু করে দিয়েছে, লাইটিং করা শুরু করে দিয়েছে। আপনার সাথে শেয়ার করব বিয়ে বাসায় যাওয়ার। তো ওই যে একটু একটু করে লাইটিং করা শুরু করে দিয়েছে ওনারা। তো এখানে এখনো করা শুরু হয়নি। তো আজকে এগুলো সব বাঁশ টাস, মানে বাঁশ টাস গেড়ে রেখে গেছে। একটু একটু দেখা যাচ্ছে লাইটিং করছে ওদের বাসায়। কি হয়েছে সুইটি? সুইটির চোখ দুটো কেমন লাগতেছে? সুইটিকে দেখা যাচ্ছে না, ওর চোখ দুটো দেখা যাচ্ছে। দেখেন আমার মেয়ে খেলনা ফেলে দিছে। ছোট মেয়েটা জানালা দিয়ে এখন সব দেখতে পারে তো, আর সব ফেলে দেয়। যে আজকে কতগুলো হাঁড়ি পাতিল নিয়ে আসছি নিচে থেকে, কিন্তু গেট আনতে পারিনি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেনি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। মেয়েদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।